হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি plumber Bapi plumber relative video নিয়ে। দেখুন, খুব সহজ উপায়ে বাড়ির জলের পাইপ কিভাবে পরিষ্কার করবেন। আমরা জানি সাধারণত দীর্ঘদিন জলের পাইপ যখন ব্যবহার করতে থাকি, নতুন অবস্থায় যে পরিমাণে ট্যাপে মানে কলের মুখে জল পড়ে, আস্তে আস্তে পুরনো হয়ে গেলে জলের প্রেশার কমে যায়। সেটা কিভাবে কমে যায় আর কেন কমে? নিশ্চয়ই জলের পাইপের মধ্যে আয়রন জমলে তখন এটা জলের প্রেশারটা কমে যায়। আর সেইটা কীভাবে পরিষ্কার করবেন, আমার এই ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না যে জলের পাইপ কীভাবে পরিষ্কার করে। দেখুন, সাধারণত আমাদের যে যখন জলের পাইপ যে ডাইমিটার থাকে, ওয়ালের গায়ে যে পাইপ লাগানো থাকে, সেই ডাইমিটার কিন্তু খুব শর্ট হয়ে যায়। আয়রনে এত পরিমাণে ডাইমিটার সরু হয়ে যায়, যার কারণে জলের মানে বাড়ির কলে এইভাবে জল ফোঁটা ফোঁটাভাবে পড়ে। মানে যদি সে কি জায়গা না পায় তা জলটা কীভাবে আসবে, এটা তো বুঝতে হবে। একটা পাইপের তো যে ডাইমিটার থাকে, সেই ডাইমিটারটা যদি জায়গায় না পায়, জায়গাটা যদি ব্লক হয়ে যায়, তাহলে তো জল আসতে পারবে না। যেইটুকু ক্লিয়ার পাবে সেইটুকু জল আসবে ট্যাপে। তো এইটাকে কীভাবে পরিষ্কার করবেন দেখুন। আর ট্যাঙ্কির অবস্থাটা দেখুন, যে ট্যাঙ্কির অবস্থা এতটাই বাজে যে আপনাদেরকে মানে দেখলেও মানে খারাপ লাগছে যে ট্যাঙ্কির অবস্থা এতটা বাজে। মানুষ বাড়ির উপরে জলের ট্যাঙ্কি থাকে, সেটাকে প্রতি মানুষ কোনোদিনই ধ্যান দেয় না, যে নজরও দেয় না যে বাড়ির উপরে একটা জলের ট্যাঙ্কি। আমাদের এই জল মানে জল আমাদের রেগুলারই কাজে লাগে, আর জল এমন একটা জিনিস মানুষ জল ছাড়া বাঁচে না, আর সেটার প্রতি আমরা ধ্যান দিই না, মানে নজর দিই না। দেখুন, ট্যাঙ্কির পরিষ্কার করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও গিয়ে আপনারা দেখে আসতে পারেন যে জলের ট্যাঙ্কি কীভাবে পরিষ্কার করে। আর সাধারণত জলের পাইপ কীভাবে পরিষ্কার করবেন, এই যে ট্যাঙ্কির পাশে দেখবেন একটা হাওয়া পাইপ থাকে, যেটাকে বলা হয় ইয়ার পাইপ, কেউ বলে হাওয়া পাইপ। এই ইয়ার পাইপের মাথায় একটা টি লাগানো থাকে, ওই টিটা দেখেছেন? অনেকে প্লাস্টিকের লাগানো থাকে, অনেকে জিআই টি লাগানো থাকে। সেটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে ট্যাঙ্কির গোড়ায় যে চাবিগুলো থাকে, সেই চাবিগুলো অবশ্যই বন্ধ করে নেবেন। নিয়ে নিচেই গিয়ে প্রতিটা কল খুলে জল ফেলে দেবেন। দেওয়ার পরে উপরে চলে আসবেন, এসে ঠিক এইভাবে পাওয়ারেক্স ঢেলবেন। এই যে আমরা যে পাওয়ারেক্সটা ব্যবহার করছি, যে কোনো হার্ডওয়ার্সে আপনারা এই পাওয়ারেক্স পেয়ে যাবেন। দেখুন, পাওয়ারেক্স ঢালার পরে আমরা হাত দিয়ে চেপে ধরেছি। কেন ধরেছি? মানে পাইপের মধ্যে এত নোংরা যে পাওয়ারেক্সটা নিচে পর্যন্ত যেতে চাচ্ছে না, মানে যেতেও পারছে না, উপর দিয়ে ঠেলে বার করে দিচ্ছে। ধোঁয়া উঠছে, দেখেছেন কি পরিমাণে ধোঁয়া উঠছে দেখেন, মানে ও নিচে পর্যন্ত যেতে পারছে না, উপর দিয়ে ঠেলে বার করে দিচ্ছে। আমরা যদি ট্যাঙ্কির ওই গেট ভাল্বটা মানে চাবিটা যদি না বন্ধ করি, সবই কিন্তু ট্যাঙ্কির মধ্যে ঢুকে যাবে। ওই জন্য ট্যাঙ্কির চাবিটা আগে বন্ধ করে নেওয়া, ট্যাঙ্কিটা খালি করে নেওয়া, যাতে ট্যাঙ্কির মধ্যে জল না থাকে, মানে পাইপের মধ্যে যাতে জল না থাকে, আর পাইপের জলটা যেন বাইরে না আসে। দেখেছেন কী পরিমাণে নোংরা আসছে? শুধু এটা তো এখানে আসছে, এরপরে তো বাথরুমে যখন আমরা ট্যাপ খুলবো তখন তো দেখবেন যে কী পরিমাণে নোংরা পড়ছে, দেখেছেন? এইবারে আমরা ট্যাঙ্কিটা সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। আর ট্যাঙ্কি পরিষ্কার করার ভিডিও আমার আগেও বললাম চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি মনে হয় যে ট্যাঙ্কি এইভাবে এত সুন্দরভাবে কিভাবে পরিষ্কার করেছে, এই ভিডিওটা আমরা দেখব ট্যাঙ্কি এত সুন্দরভাবে কীভাবে পরিষ্কার হয়, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। এরকম প্লে প্লাম্বার রিলেটিভ ভিডিও আমার চ্যানেলে সপ্তাহে দুটো করে দেওয়া হয়। দেখুন, আর প্রতিটা পাওয়ার এক্স ঢালার পরে প্রতিটা ট্যাপ খুলে অল্প অল্প করে পাওয়ার এক্স বার করবেন, অল্প অল্প করে। প্রতিটা ট্যাপে কিন্তু অল্প অল্প করে আপনাদেরকে পাওয়ার এক্স নিয়ে আসতে হবে। আপনারা যদি ভাবেন যে একটা ট্যাপ দিয়ে বার করে দেবেন, কিন্তু এটা হবে না। একটা ট্যাপ দিয়ে বার করলে তাহলে তো একটা ট্যাপই পরিষ্কার হবে, আর সব আদার্স ট্যাপ কিন্তু পরিষ্কার হবেই না। যতগুলো আপনার বাড়িতে ট্যাপ আছে প্রতিটা ট্যাপ খুলে এরকম পাওয়ার এক্স বার করতে হবে। প্রতিটা ট্যাপ খুলে ঠিক এইভাবে পাওয়ার এক্সগুলো বার করে দেবেন অল্প অল্প করে। দেওয়ার পরে আমরা এটা নিচের বাথরুম পরিষ্কার করছি, ওই জন্য সব খুলে দিয়েছি। আমাদের এখানে দুটো লাইন আছে, একটা একতলা একটা দোতলা, দুখানা ফ্লোরের লাইন আছে। তা আগে নিচের ফ্লোরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি ঠিক যেভাবে বলছি আপনারা ঠিক কিন্তু সেইভাবে কাজ করবেন, আমার মুখের কথাই আমি যেভাবে বলছি। দেখেছেন কীভাবে কাজ করছি, ভিডিও তো সব কিছু দেওয়া আছে, ওগুলো দেখবেন। প্রতিটা ট্যাপ কিন্তু আমরা আগে খুলে পাওয়ার এক্স ফেলে দিয়েছি, এবার জাস্ট আমরা খুলে পাওয়ার এক্সগুলো ফেলে দেওয়া হচ্ছে। দেখেছেন, প্রতিটা ট্যাপে খুলতে হবে, যতগুলো আপনার বাড়ির ট্যাপ থাকবে। দেখেন কী পারে কী পরিমাণে নোংরা বার হচ্ছে, এত নোংরা পাইপের মধ্যে। আগে তো এগুলো মানে জল আসছিলই না। হ্যাঁ, তবে পাওয়ার এক্স ঢালার পরে আপনাদের যেটা বলতে ভুলে গেছিলাম, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট সময় দেবেন। আয়রনটাকে ভিজতে দিতে মানে দিতে হবে আর নরম হতে দিতে হবে, তবেই কিন্তু সব কেটে গলে পড়বে। প্রতিটা ট্যাপ দিয়ে ঠিক এইভাবে ফেলে দেবেন পাওয়ার এক্স, কোনো ট্যাপ বাদ দেবেন না। একটা ট্যাপ বাদ দেবেন মানে সেই ট্যাপ পরিষ্কার হবে না, আবার আপনাকে প্রথম থেকে কাজ করতে। প্রতিটা ট্যাপ এক একটা একতলা বাড়িতে আপনার ছ বোতল পাওয়ার এক্স লাগবে। ছ বোতল পাওয়ার এক্স হলে একটা বাড়িতে কাজ হয়ে যাবে। এর জন্য কোনো মিস্ত্রিকে আর কোনো মানে ডেকে বেশি পয়সা দিয়ে কাজ করাতে হবে না, এটা আপনারা সাধারণত নিজেরাও পারবেন। যদি মনে হয় যে আমি নিজেরা এই কাজ করব, আশা করি আমার ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় আমার ভিডিও ডিসক্রিপশনে তো আমার ফোন নাম্বার দেওয়া আছে, কোনো প্রবলেম হলে আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন, তার উত্তর আমি অবশ্যই দেবো। তবে আমি প্রতিটা ফোনই রিসিভ করি।
এই নয় যে আমি ভিডিও দিলাম, ভিডিওর মধ্যে বললাম এক, ফোন রিসিভ করব না। অবশ্যই আপনার সঙ্গে দশ পনেরো দশ মিনিট কেন কুড়ি মিনিট আমি আপনার সঙ্গে ফোনে কথা বলবো। যদি সমস্যা হয়, আপনি বুঝতে না পারেন কোনো কিছু সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন, আপনি ফোন করবেন, আমি অবশ্যই কথা বলবো। আর দেখুন আমরা এটা নিচতলার বাথরুম পরিষ্কার করে দিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। উপরতলায় চলে এসেছি, উপরের যে ট্যাপগুলো ছিল সব পাওয়ার এক্স খুলে আমরা কিন্তু সব প্রতিটা পাওয়ার এক্স খুলে ফেলে দিয়েছি। আর বন্ধুরা, চ্যানেলে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এইরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে আমি দ্রুত দিতে পারি। দেখুন প্রচুর পরিমাণে ট্যাপে জল বেড়ে গেছে। আগে তো ট্যাপে জলই পড়ছিল না, এখন কী হারে জল পড়ছে দেখেছেন? এই ট্যাপটাতে যেটা জল পড়ছে আপনারা ভাবছেন যে ষোলো পড়ছে, ষোলো নয়, এটা হচ্ছে ট্যাপ, মানে ট্যাপের মুখ ভরেই জল পড়ছে। এর মুখে যেটা নেট থাকে সেই নেটটা নষ্ট হয়ে গেছে, যার কারণে জলটা এইভাবে পড়ছে, ঠিক আছে? কিন্তু বালতি প্রতি সময় লাগবে না। দেখুন এই ট্যাপ, এই ট্যাপের মুখে যেমন নেট আছে, বোঝা যাচ্ছে খুব স্পিডে জল আসছে। অ্যাকচুয়ালি এটা হয়, দেখেছেন কী পরিমাণে জল বেড়েছে, প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে। আগে তো ট্যাপে জলই পড়ছিল না। আপনাদের যদি এরকম বাড়িতে সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই নিজেরা একবার ট্রাই করুন, অবশ্যই সুন্দর হবে কাজ, পারবেন। আমি আশা করি, আমি বলছি আপনারা নিশ্চয়ই পারবেন, একবার ট্রাই করে দেখুন। আর বন্ধুরা, চ্যানেলে ভিডিও আপনার মানে কেমন, যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। দেখুন প্রতিটা ট্যাপে জল সুন্দরভাবে বেড়েছে। ঠিক এইভাবেই আপনারা পরিষ্কার করবেন। বাড়ির ট্যাপ পরিষ্কার করা কোনো কঠিন কাজ নয়, খুব ইজি কাজ, খুব অল্প সময়ের কাজ। এর জন্য আপনাদেরকে প্লাম্বারের মোটা টাকাও দিতে হবে না। আর বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।